চাঁদনি রাতে ডিঙি নৌকায় চড়ে পদ্মার বুকে ভেসে ইলিশ ভাজা খেতে কেমন লাগবে বলো তো? যদি না জানা থাকে তাহলে জেনে নিতে পারো আমার এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique ক্রিয়েশনে। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকল অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বুঝতেই পারছো সবার সাথে চাঁদনি রাতে এসে গেছি মাওয়ার ঘাটে। তো এখানে কিন্তু আমরা অনেক বেশি মজা করেছি আর সেই সব কিছু নিয়ে আজকে তোমাদের সামনে একটি সুন্দর ব্লগ হাজির করার চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে একদম শেষ পর্যন্ত দেখবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে। আর লাইক তো মাস্ট বি করতেই হবে, আর একদম শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত দেখলে যেটা হবে, তোমরা ইতিমধ্যে যারা যারা মাওয়াঘাটে এসে ঘুরে গেছো তারা কিন্তু বুঝতে পারবে যে এখানে এসে তোমরা কি কি ভুল করে গেছো। আর যারা আসোনি তারা কিন্তু অবশ্যই দেখবে, যাতে করে সেই ভুলগুলো তোমরা এসে না করো। তো চলো আর বেশি দেরি না করে একদম শুরু থেকে শুরু করা যাক। তো আমরা যখন রওনা হয়েছি তখন কিন্তু প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর এই যে আমরা সবাই বের হওয়ার জন্য প্রস্তুত, আর আমাদেরকে সবাই নিচে এসে বিদায় দিচ্ছিল, তো মনে হচ্ছিলো যেন বিদেশ চলে যাচ্ছি। তো তারপরে কিন্তু আমরা আল্লাহর নাম নিয়ে রওনা হয়ে গেছি। তো প্রথমে কিন্তু মেন রোডে ওঠার পরে আমরা কিছুক্ষণ একটু জ্যামে পড়েছিলাম, কিন্তু জ্যামটা ছেড়ে যখন একটুখানি মুভ করেছি দেন কিন্তু চিল। তো তারপরে কিন্তু সম্পূর্ণটা রাস্তায় আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি আনন্দ করতে করতে মজা করতে করতে গিয়েছিলাম। আর রাস্তার ভিউটা জাস্ট অসাধারণ ছিল, একদম মানে কোনো কথা হবে না এরকম একটা ভিউ ছিল। আর অনেক সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, মানে চারদিকে খোলামেলা, একদম কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি একটা এনভায়রনমেন্ট ছিল। মানে গান বাজাতে বাজাতে একদম লং ড্রাইভের একটা পুরো ফিল পাচ্ছিলাম, মানে অনেক ভালো লাগছিল। তো পুরো ড্রাইভটাই কিন্তু এনজয় করছি, তোমাদের সাথেও যেমন শেয়ার করে দিলাম।
তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একদম রিফ্রেশিং একটা ড্রাইভের পরে কিন্তু আমরা মোটামুটি আমাদের গন্তব্যস্থানে প্রায় পৌঁছে গেছি। আর আমরা একদমই এখন কিন্তু এই যে আমাদের পাশে কিন্তু পদ্মা সেতুটা দেখা যাচ্ছে। আর এই সামনেই কিন্তু যে একদম কুখ্যাত বিখ্যাত যে রেস্তোরাঁ হিলসা সামনেই আছে, আমাদের বাম সাইডে ছিল। তো আমরা এখানে প্রথমে ভেবেছিলাম যে এখানে একটু স্টে করি, তো তারপর ভাবলাম যে না, এখানে সময় নষ্ট করার কোনো মানে হয় না, মানে এখানে যে আমরা কোনো খাবো বা কোনো কিছুর কোনো প্ল্যান বা কোনো কিছুই ছিল না। আর এটার আসলে অনেক বেশি নেগেটিভ রিভিউ দেখার কারণে এখানে মানে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। আর বাহির থেকে আসলে এটার মূল যে দেখার বিষয়টা বাহির থেকেই, ভিতরে কিন্তু একদম নর্মাল চেয়ার টেবিল রেস্টুরেন্ট যেমন হয় তেমনটাই। তো সেখানে আর যে সময় নষ্ট করিনি। তো তারপরে কিন্তু এই যে যেতে যেতে কিন্তু আমাদের সামনেই সেই রেস্টুরেন্টগুলো চলে আসে, যেখানেই সাধারণত সবাই এসে দেখা যায় যে ইলিশ ভাজা মানে খাওয়া দাওয়াটা করে আর কি। তো আমরা এখন কিন্তু এখানেও দাঁড়াইনি, আমরা সোজা কিন্তু একদম ঘাটের দিকে রওনা হয়ে গেছি। তো চারদিকে দেখছিলাম অনেক বেশি রেস্টুরেন্ট ছিল, তো এগুলোতে তো পরে আসবোই। তো তারপরে কিন্তু আমরা এদিকে ঘাটের দিকে চলে গেলাম। তো আমি আসলে ভেবেছিলাম যে ঘাট হয়তো একটু সুনসান হবে, আর আমরা যখন এখানে গেছি তো অনেক রাতও কিন্তু হয়ে গেছে। তো আমরা আমি ভেবেছিলাম যে ঘাট একদম নীরব, একদম স্তব্ধ হবে, হয়তো কিছু মানুষজন থাকবে মানে, কিন্তু যাওয়ার পরে আমার এক্সপেকটেশন মানে কি বলবো একদমই পুরোই চেঞ্জ হয়ে গেছে যে কি ভাবলাম কি হলো, মানে একদম বোঝাই যাচ্ছে না যে এত রাত এখন আর এত ঝমঝমাট, একদম মানে মেলার মতো ছিল সব কিছু, চারদিকে কোনো কিছুর যেন কোনো কমতি ছিল না। একদম কি বলবো, স্ট্রিট ফুড, আচার, ঝালমুড়ি, ফুচকা, গোলা, আর কত কিছু যে এখানে ছিল, মানে একদম মেলার মধ্যে যেরকম থাকে সব কিছু ছিল। ইভেন এখানে কিন্তু কিছু রাইডসও ছিল।
এখন বাজে কয়টা জয়? বারোটা বত্রিশ।
ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়, লোকে আমায় শুধায় ভালোবাসা কার কয় বলো না, লোকে আমায় শুধায় ভালোবাসা কার কয় বলো না। বিনিময় ভালোবাসা হয়, লোকে তারে ভালোবাসা কয়। সবই ছলনা, সবই যন্ত্রণা, এগুলো ভালোবাসা না।
তো মানে বুঝতে পারছেন, মানে কতটুকু বুঝাতে পারছি জানি না, মানে মনে হচ্ছিল এখন সাড়ে বারোটা না সাড়ে সাতটা বাজে, এমন একটা অবস্থা। তো চারদিকটা ঘুরে ফিরে তো দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো প্রথমে আমরা ডিসিশন নিলাম যে আমরা একটু চা খাবো সবাই, কারণ আমাদের এখন খুব মানে একটু রিফ্রেশিং একটা মাইন্ডের প্রয়োজন, তো একটু এনার্জেটিক লাগার জন্য। তো আমরা প্রথমে সিলেক্ট করলাম যে সবাই একসাথে চা খাই। তো মালাই চা খেলাম আমরা সবাই একসাথে, আর চাটাও কিন্তু বেশ ভালো ছিল। তো এখানে সবাই মানে চা খাবো, আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি এখানে চা কিভাবে বানায়। আসলে সব কিছুই তো দেখার দরকার আছে, তাই না? সব কিছুর মধ্যে একটা বিশেষত্ব ব্যাপার আছে। মাওয়াঘাটের চা একটু অন্যরকম হবে, এটাই স্বাভাবিক। তো সবাই একসাথে চা খাচ্ছিলাম, আসলে তেমন কিছুই না, একদম মানে ক্যাজুয়াল যেরকম হয় এরকমটাই, তবে ভালো লেগেছে, মিথ্যে কথা বলবো না। আর এই হচ্ছে আমাদের প্রধান দুই চাকর, ওইটা আমার মামা আর এটা আমার কাজিন। তো ওরাই হচ্ছে প্রধান চাকর আমাদের মধ্যে। আর তারপরে কিন্তু আরও অনেক কিছু ছিল। তো এখানে কিন্তু কি বলে চাটা, তান্দুরি চা ছিল, তো এটা আর সেদিন খাওয়া হয় নাই। কিন্তু আরও অনেক কিছু কিন্তু ট্রাই করেছি, যেমন ঝালমুড়ি, তারপরে আর যে ফুচকা চিপস, তারপরে আরও যে টর্নেডো চিপস, মানে অনেক কিছুই কিন্তু টুকটাক খাওয়া হয়েছে। তো সব কিছু আসলে ওইভাবে শ্যুট করা হয়নি। আর এমন না যে যে যেটা খেয়েছি একদম সবাই মিলে খেয়েছি, মানে যার যেটা পছন্দ হচ্ছিল তো সে সেটাই খাচ্ছিল, that's why আর সব কিছু কিন্তু তেমনভাবে শ্যুট করা সম্ভব হয়নি। আর এইদিকে কিন্তু অনেক কিছু কেনার ছিল যে আপনি কোনো কিছু স্মরণীয় সুভেনির হিসেবে রাখতে পারেন। তো এই ধরনের অনেক কিছু পুঁতির মালা, আরও অনেক কিছু ছিল। তো এই যে এদিকে কিন্তু আপনার ফ্রুট চাট বা আনারস কাটা অনেক কিছুই ছিল, মানে কি বলবো সব কিছুই ছিল। আর এই যে এখানে টমেটো চিপস ভাজা হচ্ছে, পটেটো টমেটো চিপস, তো এটাও একটু শ্যুট করে নিলাম। আর এই চিপসটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, আর খাওয়ার চাইতে বেশি আমার কাছে অনেক দেখতে বেশি ভালো লাগে। তো আমি কিন্তু প্রথমে এদিকে হালকা একটুখানি ভিডিও শ্যুট করে নিয়ে চলে গেছি। তারপরে যখন এটা খাওয়ার জন্য আসলাম তো দেখি যে এই দোকানের ওনারকে খুঁজে পাচ্ছিলাম না। তো ভাবলাম যে তাকে খোঁজাখুঁজি না করে আমরা নিজেরাই দোকানের ওনার হয়ে যেতে পারি। তো আমি আমার পক্ষ থেকে দোকানটাকে একজনকে গিফট করে দিলাম, জয়কে আমি দোকান গিফট করে দিয়েছি, আর আমি তাকে মাত্রই তার দোকানটাকে বুঝিয়ে দিলাম। আর আর জয়ও কিন্তু খুব সুন্দরভাবে একদম দোকানদারের মতো করে চিপসগুলোকে নাড়াচাড়া করে ভাজছিল আর আমার কাছে সেল করার ট্রাই করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকা দশ টাকা।
ঠিক তখনই কিন্তু ওই বেটা কখন যে পিছন থেকে এসে তার নিজের দোকান নিজে বুঝে নিল। যাক, আমাদের আর সেল টেল করা হলো না, যাই হোক আর কি করব। তো আমরা একটা চিপস কিনে নিয়েই তার দোকান থেকে চলে গেলাম আর কি। তো চিপসটা কিন্তু বেশ সুন্দর ছিল, আর আগেই বলেছি এটা খাওয়ার চাইতে আমার কাছে দেখতে বেশি ভালো লাগে। আর এমনিতেও চিপসটা খুব ভালোও লেগেছে, একটু মুচমুচে করে ভাজা ছিল। তো তারপরে কিন্তু আমরা আর বেশি সময় নষ্ট না করে আমরা একদম নদীর কিনারায় চলে যাই, আর সেখানে একদম স্নিগ্ধ খোলা বাতাসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। আর নদীর যে হালকা ঢেউ, ঢেউয়ের আওয়াজ সব কিছুই অনেক বেশি ভালো লাগছিল। আর দূরে ওই টাওয়ারগুলোর উপরে যে মানে বাতিটা জ্বলানি বা করছিল, এটাও যেন আমার কাছে দেখতে ভালো লাগছিল, কি বলবো। তো একটা জিনিস আসলে খুবই মিস করেছি যে এখানে দিনের বেলা আসলে কিন্তু বোট রাইড নেওয়া যেত, তো এত রাত্রে সেটা পসিবল ছিল না। কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আর চারিদিকে এত মানুষ, মানে আমার কাছে এই ফিলটা অনেক ভালো লাগে যে এত রাত্র হয়ে গেছে তবুও কিন্তু এখানে বোঝা যাচ্ছিল না। আর আকাশে খুব সুন্দর একদম পূর্ণিমার চাঁদ ছিল, তো অনেক বেশি বিউটিফুল একটা মোমেন্ট ছিল। তো কেউ যদি এখানে জাস্ট হাজব্যান্ড ওয়াইফ যান তাহলে কিন্তু মানে খুব সুন্দর একটা রোমান্টিক একটা এনভায়রনমেন্ট পেয়ে যাবেন। মানে তবে একটা জিনিস আসলে সব কিছুর মধ্যেও খারাপ লেগেছে, যেটা মানে এখানে না আসলে তেমনভাবে যে একটু বসবো বা তেমন কোনো আয়োজন বা কোনো কিছু ছিল না। কিন্তু এইটা যদি একটু হতো না মানে তাহলে আর কোনো মানে অভিযোগের কোনো স্থানই ছিল না। তো এই জিনিসটা একটু মিস করেছি। তো অনেক লং টাইম ছিলাম, সময়টা আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা লেগেছে। এছাড়া কিন্তু সব কিছুই বেশ ভালো লাগছিল। আর চারদিকে অনেক মানুষজন ছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম আলোকসজ্জা চারদিকে। আমরা কিন্তু নদীটার একদম পাশে ছিলাম, আর ওই যে একটু যা জায়গা দেখতে পাচ্ছেন তো ওই দিকে আমরা এতক্ষণ ছিলাম, যে ঘুরে ফিরে দেখালাম। তো চারদিকটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
তো আমরা নদীর পাশে কিন্তু অনেক সময় কাটিয়ে এসেছি। তারপরে আমরা কিন্তু এখন খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি, কারণ এখানে এসে কিন্তু আমাদের একটু সময় লাগবে। কারণ দেখা যায় যে প্রথমে কিন্তু মাছ চুজ করে দিতে হবে, দেন এটাকে কেটে কুটে রান্না টান্না মানে ভাজাভাজি করতে হবে, তো সময় লাগবে। তো সেজন্য চলে এসেছি। আর এখানে দেখছিলাম যে এখানে কিন্তু মাছ আপনি চাইলে কিনে নিয়ে যেতে পারেন। তো এদিকে অনেক বড় বড় চিংড়ি বা লবস্টার সম্ভবত বলে এগুলোকে, তো ছিল। তো আমরা আর এখান থেকে তেমন কিছু আজকে কেনাকাটা করিনি। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এরকম মাছ কিনে নিয়েও যেতে পারেন। তো আমরা এখন কোথায় খাবো সেটার জন্য রেস্টুরেন্ট সিলেক্ট করছিলাম। আসলে রেস্টুরেন্ট সিলেক্ট করা তো না, মানে যেখানে হয়তো আপনার মাছটা যেখানে পছন্দ হয়ে যাবে ইলিশ, আর আপনার দামেও মানে মিলে যাবে, তো সেখানেই মূলত আসলে খাওয়া দাওয়ার জন্য সিলেক্টেড আর কি। তো আমরা বিভিন্ন দোকান ঘুরে ফিরে কিন্তু মাছ দেখছিলাম। তো আমাদের টার্গেট ছিল যে একটু বড় সাইজের ইলিশ নিব, মানে যেহেতু মানে এসেছি মাওয়ার ঘাটে, একটু বড় ইলিশ না খেলে কিভাবে হয়। তো আমরা আমাদের পছন্দসই ইলিশ খুঁজছিলাম। তো বেশ কয়েকটা দোকানে দেখছিলাম। তো একটু দামাদামি করে কিন্তু এখান থেকে অবশ্যই কেনা লাগবে। এই ভুলটা আসলে অনেকে হয়তো করে থাকেন যে ওরা বললে ওই দামটাই আপনারা মানে রাজি হয়ে যান বা কোনো কিছু কথা না বাড়িয়ে মনে করেন যে ফিক্সড রেট কিনা। তো যারাই আসলে এই ভাবনা পোষণ করেন তারাই কিন্তু একটা মানে ধরা খেয়ে আসেন আর কি। তো ওরা কিন্তু প্রথমে মানে বলতে চায় না যে দামাদামি করা যাবে কি না, একটু চুপচাপই থাকে। আর আপনি যখন বলবেন তখনও দেখা যায় যে একটু ভাবটাব নিতে পারে যে না মোটামুটি ফিক্সডই বিক্রি হয়। তো আপনাকে আসলে জোর দিয়ে বলতে হবে যে না দামাদামি করেই কিনবো। আর একটু বললেই রাজি হয়ে যায়, কারণ ওরা এভাবে দামাদামি করেই বিক্রি করতে অভ্যস্ত। তো একটু মানে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তো তারপরে আমরা আসলে একটু বড় মাছ চাচ্ছিলাম, তো এখানে বড় মাছ কিন্তু আলহামদুলিল্লাহ পেয়েও গেছি। তবে সত্যি কথা বলতে এর চাইতেও আরেকটু ফ্রেশ মাছ কিন্তু আমরা পেয়েছিলাম, বাট ওইটা একটু সাইজে ছোট ছিল, that's why কিন্তু আর সেটা নেওয়া হয়নি। তবে এটাও যে খেয়েছি আলহামদুলিল্লাহ, মিথ্যে কথা বলবো না, এটাও কিন্তু বেশ ভালো লেগেছে। তবে এর চাইতেও আরেকটু ফ্রেশ মাছ কিন্তু আমরা পাচ্ছিলাম, তো সেটা আসলে আমাদের সাইজে ঠিক পছন্দ হয় নাই। তো আমাদের ইচ্ছেটাই পূরণ করার জন্য আজকে ইচ্ছেটাকেই বেশি প্রাধান্য দিলাম। তো এটাও আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে একদম নিপুণ হাতে কিভাবে কত দ্রুত করে মাছ কেটে ফেললো, মানে এদের কাটা দেখে তো জাস্ট ওয়াও একটা ফিলিংস। তো খুব দ্রুতই কিন্তু সুন্দর করে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিল, বেশ ভালো মতোই কিন্তু পরিষ্কারও করেছে। তো তারপর এখানে ভাজাভাজির কাজগুলো করছিল। তো সাথে আমরা বেগুনও নিয়েছিলাম, তো বেগুনটাও কিন্তু ভেজে নিল। তো বেগুনের দামটা আসলে আমার ঠিক পছন্দ হয়নি, এখানে প্রতি পিস ত্রিশ টাকা করে রাখছিল, আর অন্যান্য ভর্তাগুলো সেম রেট। তো এটা আসলে আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কারণ বেগুনের সাইজ দেখতেই পারছেন, আর মানে একটু প্রাইসটা বেশি লাগছিল। আর তার উপরে এই যে মাছটা ভাজি করছিল, এটার জন্য যে সরষের তেলটা ইউজ করে ওইটাও কিন্তু আমার আলাদা কিনে দেওয়া লেগেছে। আর বেগুন ভাজার যে তেলটা ওইটাও কিন্তু আমি আলাদা করে কিনে দিয়েছি। তো দুইটা মিলিয়ে প্রায় হাফ লিটারের মতো তেল কিনে দেওয়া লেগেছে। আর এখানে কিন্তু মাছের লেজের যে ভর্তাটা করে সেটা রেডি করা হচ্ছিল। তো এই ভর্তাটা কিন্তু এখানে খুবই জনপ্রিয়। তো এগুলোর পাশাপাশি এখানে কিন্তু আরও কিছু আইটেম ছিল, বিভিন্ন মাছের ভুনা, তারপরে ভাজি, ভর্তা। তো এখানে ভর্তাগুলো প্রাইস কিন্তু প্রতিটা গোলা তিরিশ টাকা করেছিল। আর এগুলো প্রাইসগুলো আসলে আমার দেখা হয়নি। তো আপনারা চাইলে কিন্তু এগুলোর পাশাপাশি এখান থেকেও অনেক কিছু নিয়ে খেতে পারেন। আর একটা কথা যেটা বলতে ভুলে গেছি, আমরা যে রেস্টুরেন্টে খেয়েছিলাম এই রেস্টুরেন্টের নাম ছিল কিন্তু ইলিশ বাড়ি। আর এই তো এখানে সবাই কিন্তু এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছে যে খাবার কখন সার্ভ করবে। তো আমি আশপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আর তারপরে আমিও ফ্রেশ হয়ে কিন্তু খাবার টেবিলে চলে আসছি। তো একটা জিনিস ইউনিক লাগলো খুব, সব জায়গায় পুরুষ মহিলা লেখা থাকে, তো এখানে মহারাজ আর মহারানী লেখাটাই খুব ইউনিক লাগলো, তাই শেয়ার করলাম। আর এই তো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর টেবিলে এসেই দেখলাম যে আমাদের খাবার কিন্তু প্রিপেয়ার হয়ে গেছে আর সার্ভ করা হয়ে গেছে। তো এদিকে কিন্তু মাছ ভাজা আর বেগুন ভাজা একসাথে চলে এসেছে। আর উপর দিয়ে কিন্তু বেশ ভালো পরিমাণেই পেঁয়াজের বেরেস্তা আর শুকনো মরিচও ছেটানো ছিল। আর তারপরে এখানে কিন্তু আলুর ভর্তা নিয়েছি, অন্যান্য ভর্তাগুলো তো নেই নিয়ে আগেই বললাম। আর সাথে তো লেজের ভর্তা ছিল। আরেকটা জিনিস কিন্তু এখানে আমি নিয়েছি পেঁয়াজের ভর্তা। তো আমি অন্যান্য ব্লগারদেরকে দেখেছি যে ওরা পেঁয়াজের ভর্তাটা সবাই নিয়েছে, তো আমিও সেজন্য ট্রাই করলাম। তো এখন আমিও খাবো, তারপরে কিন্তু মানে বলছি যে কেমন লাগে, কোনটা কেমন লাগলো, কি আসল বিষয় সব কিছুই। তো এদিকে কিন্তু সবাই খাওয়া দাওয়া শুরু করেছে, কারণ বেশ অনেকটা ঘোরাঘুরির পরে কিন্তু সবাই একটুখানি ক্ষুধার্ত আর একটু ক্লান্ত বটে। তো ওইদিকে তারা খাচ্ছে আর আমিও এখন খাওয়া দাওয়া স্টার্ট করব। তো প্রথমে তাদেরকে একটু দেখিয়ে দিলাম, আর সবাইকে খেতে দেখে কিন্তু আমার কাছে মানে বেশ ভালো লাগছিল। আর সাউদা কিন্তু খুব মজা করে মাছটা খাচ্ছিল, মেহেরিনও, তো ভালো লাগছিল দেখে। তো এই যে এদিকে কিন্তু আমিও খাওয়া দাওয়া শুরু করলাম আলহামদুলিল্লাহ। তো প্রথমেই কিন্তু আমি এখানে মাছের যে লেজের ভর্তাটা আছে সেটা দিয়ে শুরু করেছি। তো এটা কিন্তু দুর্দান্ত লেগেছে আমার কাছে, মানে কোনো কথা হবে না, অবস্থা আর এখানে মাছের ডিমও হয়েছিল কিছুটা, তো মানে হালকা একটুখানি, আমরা এরকমই চেয়েছিলাম। অনেক বেশি ডিম হলে কিন্তু মাছের ফ্লেভারটা থাকে না, তো আমি যেমনটা চেয়েছি তেমনটাই ছিল, হালকা ডিম হয়েছিল। তো এখানে ডিমটাও একটু খেয়ে নিলাম। তো অনেক ভালো লাগছিল, মাছের সুন্দর একটা স্মেল আসছিল আর খুব মুচমুচে করে ভাজা, মানে খুবই ফ্লেভারফুল ছিল। আর সাথে একটুখানি লেবু অ্যাড করে খাওয়াতে কিন্তু আরও দ্বিগুণ এটার টেস্টটা বেড়ে গিয়েছিল। তো তারপরে কিন্তু এখানে বেগুন ভাজা ছিল, তারপরে যে পেঁয়াজের ভর্তাটা ছিল, পেঁয়াজের ভর্তাটা নিয়ে আমি একটু বলি। পেঁয়াজের ভর্তাটা খুব মজা ছিল ওভারঅল, বাট অনেক বেশি ঝাল লাগছিল আমার কাছে, এছাড়া ভালোই ছিল। আর এখানে বেগুন বা আলুর ভর্তা যেটা, এটা নিয়েছি, আসলে খেয়েছি, নিয়েছি যেহেতু খেয়েছি, বাট আমার কাছে এটা মনে হচ্ছিল যেটা না হলেও তেমন কোনো প্রবলেম হতো না। এখানে যে লেজের ভর্তাটা আর মাছ ভাজা, সাথে তো একটুখানি তেল, তারপরে বেরেস্তা থাকছে, ওইটা দিয়ে মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এখানে এই বেগুন ভাজা বা অন্যান্য ভর্তাগুলো নেওয়া তেমন একটা ম্যান্ডেটরি আমার কাছে লাগলো না। তো আমি বলে রাখলাম, যদি আপনারা কখনো আসেন তাহলে কিন্তু জাস্ট লেজের ভর্তা আর মাছ ভাজাটা দিয়েই কিন্তু দিব্যি খাওয়া দাওয়া করতে পারেন। আর চাইলে আপনারা তো ভর্তা নিতে পারেন, তবে আমার কাছে লাগলো যে ওগুলো না হলেই বরঞ্চ ভালো হতো, নিয়ে আরও ঝামেলা লাগছিল। মানে এখন নিয়ে যেহেতু ফেলেছি, না পারছিলাম মানে খুব মজা করে খেতে, না পারছিলাম ফেলতে, ওইগুলো হলেই বরঞ্চ আরও বেশি ভালো লাগতো আর কি। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম। আর আস্তে আস্তে কিন্তু বাড়ি যাওয়ার সময়ও হয়ে এসেছে। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু খুব একটা লেট করিনি, জাস্ট একটুখানি দাঁড়িয়েছিলাম, কারণ গাড়িতে সাথে সাথে উঠলে হয়তো গা গোলাতে পারে, সেজন্য জাস্ট দশ মিনিট একটুখানি ওয়েট করেছি। তারপরে কিন্তু আবারও রওনা হয়ে গেছি সেই আগের মতো করে। তো সেই যে আবারও একটা লং ড্রাইভের ফিল পাচ্ছিলাম, ভালো লাগছিল, আবারও সেই গল্পগুজব, হাসি ঠাট্টা, গান গাওয়া, সব কিছু মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। তো এখন আমরা বাসায় যখন ব্যাক করছি তখন কিন্তু অলমোস্ট তিনটা বেজে গেছে, অলমোস্ট না তিনটা বেজে গেছে, দেখতেই পেলেন। বাসায় পৌঁছাতে পৌঁছাতে কিন্তু ফজর রক্ত হয়ে যাবে আর নামাজ পড়ে শোয়া যাবে। তো সব কিছুর পরে একটা জিনিস, মানে যাই করি, যত যাই করি, হাসি ঠাট্টা আনন্দ, কোনো অবস্থাতে কিন্তু ইবাদত কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। কারণ জীবন হয়তো আমার মতো করে আমি কাটাচ্ছি, মানে সুখ আনন্দ সব কিছু নিয়ে, তার মধ্যে কিন্তু ইবাদতটা কিন্তু ম্যান্ডেটরি অবশ্যই পালন করতে হবে। তো এখানে কে কীভাবে এই কথাটাকে নিচ্ছেন আমি জানি না, বাট অ্যাজ এ মুসলিম আমি এই কথাগুলো আপনাদেরকে অবশ্যই বলবো যে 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 অবস্থাতেই থাকেন অবশ্যই সবসময় এটা মনে রাখবেন যে ইবাদত কিন্তু সর্বপ্রথমে। তো আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.